নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থী তথা 2025 সালের দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে প্রশ্ন বিচিত্রা ভলিউম 1 থেকে বাংলার এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি। 2 নম্বর model school Baita MN high school HS। একে দাগে ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1.1 তা ওরকম একটি লেখক মেছু থাকা মন্দ নয়, বক্তাকে? বক্তা হলেন অপশান ক্ষয়ে তপনের মেজ কাকু। 1.2 হেঁটে গেল গির্জার এক নান, নান শব্দের অর্থ অপশান ঘয়ে সন্ন্যাসিনী। 1.3 চীনারা চিরকালই লেখার জন্য ব্যবহার করে আসছে অপশান কয়ে তুলি। 1.4 করিলাম মন শ্রীবৃন্দাবন বারেক আসিব ফিরি, রেখাঙ্কিত পদটি হলো অপশান গয়ে অপাদান কারক।
দুয়ের দাগে কম বেশি 20টি শব্দের মধ্যে উত্তর লেখ। 2.1 বুকের রক্ত ছলকে উঠে তপনের, তপনের বুকের রক্ত ছলকে ওঠে কেন? উত্তর, জ্ঞানচক্ষু গল্পে তপনের বুকের রক্ত ছলকে ওঠার কারণ ছিল তার গল্প ছাপার প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘদিন অদৃশ্য থাকার পর হঠাৎই একদিন ছোটো মাসি ও মেসু সন্ধ্যাতারা পত্রিকা হাতে নিয়ে তপনদের বাড়িতে আসেন। তাতে তার গল্প ছাপার কথা ভেবে তপনের বুকের রক্ত ছলকে ওঠে। 2.2 দাগে কঙ্কাবতী গ্রন্থের লেখকের নাম কি? উত্তর, কঙ্কাবতী উপন্যাসের লেখক ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। তিনি বাংলা সাহিত্যের ব্যঙ্গ কৌতুক রসের স্রষ্টা হিসেবে বিশেষভাবে পরিচিত। 2.3 হায় ছায়াবৃত্তা, কাকে কেন ছায়াবৃত্তা বলা হয়েছে? উত্তর, আফ্রিকা মহাদেশকে হায় ছায়াবৃত্তা বলা হয়েছে। 2.4 জ্বলে গেল আগুনে, আগুনে কি কি জ্বলে গেল? উত্তর, অসুখী একজন কবিতাটি প্রখ্যাত চিলিয়ান কবি পাবলো নেরুদা রচনা করেছেন। এই কবিতায় দেশের বুকে ঘাটে যাওয়া রক্তক্ষয়ী যুদ্ধের কথা এবং কবির প্রিয়তমা এক নারীর ভালোবাসা অর্থাৎ স্বদেশ মাতৃকার অসীম ভালোবাসার কথা ব্যক্ত করেছেন। 2.5 নিরপেক্ষ কর্তা কাকে বলে উদাহরণ দাও। উত্তর, যে কর্তা বাক্যের ক্রিয়ার উপর সরাসরি কোনো প্রভাব ফেলে না তাকে নিরপেক্ষ কর্তা বলে। নিরপেক্ষ কর্তার উদাহরণ হলো সূর্য। 2.6 বাক্যে প্রয়োগ করে একটি সমধাতুজ করণের উদাহরণ দাও। উত্তর, বাক্যে প্রয়োগ করে সমধাতুজ করণের উদাহরণ হলো সে কাটারিতে গাছ কাটছে।
তিনের দাগে কম বেশি 60 শব্দে উত্তর দাও। 3.1 গভীরভাবে সংকল্প করে তপন। তপন কি সংকল্প করে, তার এরূপ সংকল্পের কারণ কি? উত্তরটি লক্ষ্য করো। এই যে নতুন মেশোর করুণায় অপমানিত, এখান থেকে শুরু করবে। তপন কি সংকল্প করে, এই যে নতুন মেশো, এখান থেকে শুরু করে, এটা হচ্ছে প্রথম প্রশ্নের উত্তর। আর দ্বিতীয় প্রশ্নের উত্তরটি এখানে রয়েছে, তার এরূপ সংকল্পের কারণ কি, এই যে জ্ঞান চক্ষু গল্পে নবীন, এখান থেকে যে সংকল্পের কারণ লেখা আছে, সে গভীর সংকল্প করে, এতটা পর্যন্ত লিখবে। 3.2 আমাদের ইতিহাস নেই, কে কেন এমন কথা বলেছেন? আমাদের ইতিহাস নেই, কে কেন কথা বলেছেন? শঙ্খ ঘোষের রচিত আয় আরও বেঁধে থাকি, এখান থেকে শুরু করবে। আর লিখবে ইতিহাস হারানোর শিকড় ছেঁড়া জাতি, এতটা পর্যন্ত লিখবে। বুঝতে পেরেছ? চারের দাগে কম বেশি 150 শব্দে উত্তর দাও। 4. জ্ঞানচক্ষু গল্প অবলম্বনে তপন চরিত্রটির পরিচয় দাও। উত্তরটি লক্ষ্য করো। প্রখ্যাত সাহিত্যিক আশাপূর্ণা দেবী রচিত, এখান থেকে শুরু করবে। পর্ব উত্তরটি দেখাচ্ছি, তোমরা লক্ষ্য করে নাও। কল্পনা প্রবণতা, কৌতূহলী, সাহিত্যপ্রেমিক, অন্তর্মুখী, সংবেদনশীল, আত্মমর্যাদাবোধ সম্পন্ন। জ্ঞানচক্ষু গল্পে তপন চরিত্রে উপরোক্ত বৈশিষ্ট্যগুলি প্রতিফলিত হয়, এতটা পর্যন্ত লিখবে। 4.2 দাগে তারপর যুদ্ধ এলো, যুদ্ধ কিভাবে এলো, যুদ্ধের ভয়াবহতার যে চিত্র কবিতায় ফুটে উঠেছে তার পরিচয় দাও। এই যে কোন ঘটনার পর যুদ্ধ এলো, এই যে এখান থেকে পাবলো নেরুদা এখান থেকে শুরু করবে। অতিবাহিত হতে থাকে, কেটে গেল, দিয়ে একদিন যুদ্ধ শুরু হলো, এতটা পর্যন্ত লিখবে। যুদ্ধপূর্ব ঘটনা, বুঝতে পেরেছ? এরপরের প্রশ্নটি কী ছিল? যুদ্ধের ফলশ্রুতি কী হয়েছিল, এই যে এখান থেকে শুরু করবে, এখান থেকে শুরু করবে। পরবর্তী উত্তরটি দেখাচ্ছি, তোমরা লক্ষ্য করো। আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, এত পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে চির চিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, তোমার বলতে কার কথা বলা হয়েছে, তার অপমানিত ইতিহাসের সংক্ষিপ্ত পরিচয় দাও। এই যে প্রথম প্রশ্নের উত্তরটি, যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার আফ্রিকা কবিতা, এখান থেকে শুরু করে এত পর্যন্ত লিখবে। এই যে তোমার বলতে কার কথা বলা হয়েছে, তার অপমানিত ইতিহাসের সংক্ষিপ্ত পরিচয় দাও। এটা সমুদ্র বেষ্টিত, এখান থেকে শুরু করো। পরপর দেখাচ্ছি, উত্তরটি লক্ষ্য করো। ইতিহাসে অপমানের গ্লানি রেখে যায়, এতটা পর্যন্ত লিখবে। বুঝতে পেরেছ? পাঁচের দাগে কম বেশি 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 5.1 আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, কারা কালি তৈরি করতেন, তারা কিভাবে কালি তৈরি করতেন উল্লেখ করো। কারা কালি তৈরি করতেন, যে বিশিষ্ট প্রাবন্ধিক, এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত লিখবে। কারা তৈরি করতেন, কারা কালি তৈরি করতেন, এর প্রশ্ন উত্তরটা এতটা লিখবে। এরপরে প্রশ্ন, তারা কিভাবে কালি তৈরি করতেন লক্ষ্য করো। এই যে প্রবীণ মানুষেরা, এখান থেকে শুরু করবে। পরপর লক্ষ্য করো উত্তরটি, সরি।
কালি প্রস্তুত করতেন, এত পর্যন্ত লিখবে। 5.2 দাগে জন্ম নিল ফাউন্টেন পেন। ফাউন্টেন পেনের স্রষ্টাকে? এই পেনের আদি নাম কি ছিল? এই পেনের জন্ম বৃত্তান্তটি লেখো। এই প্রশ্নের উত্তরটি তোমরা প্রান্তিকের মাধ্যমিকের বাংলা সহায়িকা বই অর্থাৎ দেবাশিস মৌলিক সম্পাদিত বাংলা সহায়িকা বইটির 82 নম্বর পেজে 10 নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো, ওখানে পেয়ে যাবে তোমরা। আমিও দেখাচ্ছি তোমাদের সামনে তুলে ধরছি প্রশ্নের উত্তরটি। প্রথমে লিখবে ফাউন্টেন পেনের স্রষ্টা হলেন Louis Edson Waterman. Louis Edson Waterman হলেন ফাউন্টেন পেনের আবিষ্কর্তা। এই যে লেখা আছে নিচে লক্ষ্য করো, এই যে লুইস অ্যাডসন ওয়াটারম্যানের যে পরিচয় পাই তাতে তিনি হলেন একজন ব্যবসায়ী এবং ফাউন্টেন পেনের আবিষ্কর্তা, দেখেছ? এরপরে ছিল ফাউন্টেন পেনের আদি নাম কি? যে হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে বর্ণিত ফাউন্টেন পেন বাংলায় ঝর্ণা কলম হিসেবে পরিচিত বা আদি নাম ছিল ঝর্ণা কলম, বুঝতে পেরেছ? এবার যে উত্তরটি দেখাচ্ছি সেটা হচ্ছে ফাউন্টেন পেনের জন্ম বৃত্তান্ত। এই যে পৃথিবীর প্রতিটি আবিষ্কারের পিছনেই থাকে নানান গল্প বা ঘটনা, এখান থেকে শুরু করবে, বুঝতে পেরেছ? লক্ষ্য করো উত্তরটি। নিরলস প্রচেষ্টায় জন্ম নিল ফাউন্টেন পেন, এত পর্যন্ত লিখবে।
6 দাগে কম বেশি 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 6.1 মেসেজ হচ্ছে না সঙ্গীত চর্চা হচ্ছে, কে কাকে বলেছে, কেন বলেছে? উত্তর, কনির কোচ ক্ষিতীশ দা কনিকে এই কথা বলেছেন। কনি একজন গরিব মেয়ের চরিত্র যে সাঁতার শেখার প্রতি গভীর আগ্রহী। তার কোচ ক্ষিতীশ দা তাকে কঠোর পরিশ্রম করিয়ে দক্ষ সাঁতারু বানাতে চান। একদিন কনি সাঁতার অনুশীলনের সময় মনোযোগ না দিয়ে ধীর গতিতে হাত পা নাড়ছিল। এটি দেখে ক্ষিতীশ দা হবে, সরি স্পেলিংটা মিস্টেক হয়েছে, বিরক্ত হয়ে বলেন, মেসেজ হচ্ছে না সঙ্গীত চর্চা হচ্ছে। এর মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন কনি প্রয়োজনীয় শক্তি ও মনোযোগ না দিয়ে ধীরে ধীরে হাত নাড়াচ্ছে, যে কোনো কঠোর অনুশীলন নয়, বরং নাচ বা সঙ্গীত চর্চা করছে। তিনি চেয়েছিলেন কনি আরও দৃঢ়তা ও জোরের সঙ্গে অনুশীলন করুক, যাতে সে একজন দক্ষ সাঁতারু হয়ে উঠতে পারে। 6.2 গুরুকে শ্রদ্ধেয় হতে হবে শিষ্যের কাছে, বক্তাকে। গুরুর কী কী গুণাবলী থাকা প্রয়োজন বলে তিনি মনে করেন? উত্তর, এই উক্তিটি বলেছেন ক্ষিতীশ দা, যিনি কনি গল্পের এক নিবেদিত প্রাণ সাঁতারু কোচ। ক্ষিতীশ দা মনে করেন একজন সত্যিকারের গুরুর মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ গুণ থাকতে হবে। 1 নম্বরে তিনি শিষ্যের উন্নতি চান এবং তার ভবিষ্যতের জন্য কঠোর পরিশ্রম করেন। 2 নম্বরে শিষ্যকে কঠোর অনুশীলনের মাধ্যমে সাফল্যের পথে নিয়ে যেতে হবে। 3 নম্বরে গুরুকে কঠোর হতে হবে যাতে শিষ্য লক্ষ্য অর্জনে দৃঢ় প্রতিজ্ঞ থাকে।
4 নম্বরে একজন গুরু শুধু কৌশল শেখাবেন না, তিনি শিষ্যের আত্মবিশ্বাস বাড়াবেন। 5 নম্বরে শিষ্যের উন্নতির জন্য নিজের স্বার্থ ত্যাগ করতেও প্রস্তুত থাকতে হবে। ক্ষিতীশদা এই আদর্শগুলোর ভিত্তিতে কনিকে প্রশিক্ষণ দেন এবং তাকে সাফল্যের শিখরে পৌঁছে দেন। সাথে দাগে চলতি গদ্যে অনুবাদ করো। Home is the first school where the child learns his first lesson. He sees, hears and begins to learn at home. It is home that builds his character. In a good home, honest and healthy men are made. Bad influence at home spoils a child. উত্তরটি লক্ষ্য করো। বাড়ি হলো প্রথম স্কুল যেখানে শিশু তার প্রথম পাঠ শেখে। তিনি দেখেন, শুনেন এবং বাড়িতে শিখতে শুরু করেন। বাড়িই তার চরিত্র তৈরি করে। একটি ভালো বাড়িতে সৎ ও সুস্থ পুরুষ তৈরি হয়। বাড়িতে খারাপ প্রভাব একটি শিশুকে নষ্ট করে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।